চাকরি নেই, আশাও নেই, এই হতাশা কি আপনাকেও গ্রাস করছে? পড়াশোনা শেষ করেও পাচ্ছেন না কাঙ্ক্ষিত সেই প্রথম চাকরিটা? অভিজ্ঞতা নেই, তবুও দরকার একটা ভালো চাকরি। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। কিভাবে আপনি বর্তমান প্রতিযোগিতামূলক বাজারে দাঁড়াবেন, কিভাবে গড়ে তুলবেন আপনার ক্যারিয়ার, তা নিয়েই আজকে আমি খোলামেলা আলোচনা করব। চাকরি পাওয়া কঠিন, কিন্তু অসম্ভব নয়, শুধু দরকার সঠিক প্রস্তুতি আর মানসিকতা। ভিডিওটি শুরু করার আগে যারা নতুন তাদের বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এখানে আপনি পাবেন নিয়মিত ক্যারিয়ার পরামর্শ ও সকল প্রকার চাকরির আপডেট। এক নম্বরে মানসিক প্রস্তুতি নিন। সঠিক দৃষ্টিভঙ্গি আপনার শক্তি হবে। চাকরি না থাকাটাই শেষ নয়, বরং এখনই সময় নিজের দক্ষতা যাচাই করে নতুনভাবে শুরু করার। আপনার যদি অভিজ্ঞতা নাও থাকে, তবুও আপনি শুরু করতে পারেন একদম শূন্য থেকে। মনে রাখবেন, সাফল্য সবসময় অভিজ্ঞতা দেখে আসে না, আসে মানসিকতা দেখে। নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি শিখতে রাজি? আপনি কি শুরু করতে রাজি? দুই, সিভি ও কভার লেটার আপনার পেশাদার পরিচয় তুলে ধরে। একটি ভালো চাকরির প্রথম ধাপ হচ্ছে একটি সুন্দর ও প্রফেশনাল সিভি। আপনার শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা, অর্জন, অভিজ্ঞতাগুলো সংক্ষেপে তুলে ধরুন। সাথে একটি কাস্টমাইজড কভার লেটার লিখুন, যেখানে থাকবে আপনার আগ্রহ, লক্ষ্য এবং আপনি কেন এই চাকরির জন্য উপযুক্ত এই যুক্তিগুলো। এমন কাগজপত্র দেখে নিয়োগকারী বুঝতে পারবে আপনি সিরিয়াস চাকরির ব্যাপারে। তিন নাম্বার, দক্ষতা অর্জন করুন। কম্পিউটার ও সফট স্কিল। আজকের চাকরির বাজারে সবচেয়ে বড় চাহিদা দক্ষতা, বিশেষ করে কম্পিউটার বিষয়ে জ্ঞান। Microsoft Office, data analysis, digital marketing এসব শেখা গেলে আপনার অনেক পথ খুলে যাবে। সাথে সাথে আপনার সফট স্কিল যেমন যোগাযোগ দক্ষতা, নেতৃত্ব, সমস্যা সমাধান, এই গুণগুলো আপনাকে আলাদা করে তুলবে। কোর্স করতে পারেন ফ্রি প্ল্যাটফর্ম যেমন গুগল ক্যারিয়ার সার্টিফিকেট থেকে, কোর্স ফ্রি কোর্স থেকে, ten minute school, LinkedIn learning free trial দেখেও আপনারা অভিজ্ঞতা অর্জন করতে পারেন বা সার্টিফিকেট অর্জন করতে পারেন। চার, নেটওয়ার্কিং ও রেফারেন্স, অদৃশ্য সুযোগের চাবিকাঠি।
চাকরির অর্ধেক সুযোগ আসে পরিচয়ের মাধ্যমে। নেটওয়ার্ক তৈরি করুন, লিঙ্কডইন, ফেসবুক জব গ্রুপ, বিভিন্ন ওয়ার্কশপ বা সেমিনারে অংশ নিন। আপনার পূর্ব পরিচিত বা সিনিয়রদের সাথে যোগাযোগ রাখুন, যারা আপনার সঙ্গে কাজ করেছেন বা পড়াশোনা করেছেন, তাদের রেফারেন্স দিন, তাতে নিয়োগকারী প্রতিষ্ঠান আপনার উপর আস্থা রাখবে। পাঁচ, প্রতিষ্ঠান সম্পর্কে জেনে যান। সাক্ষাৎকারের আগে প্রস্তুতি নিন। ভাইবার আগে যে প্রতিষ্ঠানে যাচ্ছেন তাদের সম্পর্কে ভালোভাবে জেনে নিন। তাদের website, Facebook page, Google news সব দেখে নিন। এতে আপনি বুঝতে পারবেন তাদের লক্ষ্য, মিশন ও কাজের ধরন কি। এমনকি আপনি যদি সেখানে কিছু ইনোভেটিভ আইডিয়া শেয়ার করেন, তবে আপনার ইমপ্রেশন আলাদা হবে। ছয়, যোগাযোগ দক্ষতা উন্নত করুন। আপনার ভরসা হবে কথাবার্তা। সঠিকভাবে কথা বলতে পারা, শোনার ক্ষমতা, নিজের মত প্রকাশ করার দক্ষতা, এসবই এখন চাকরির বাজারে চাওয়া হয়। আপনি যদি প্রশ্নের উত্তর গুছিয়ে দিতে পারেন, তাহলে সেটিই হবে আপনার বড় শক্তি। চর্চা করুন, আয়নায় দাঁড়িয়ে কথা বলার, গ্রুপ ডিসকাশন কিংবা ভিডিও করে নিজেকে শুনে দেখান। শেষ কথা বন্ধুরা, চাকরির জন্য প্রতিযোগিতা কঠিন, তবে জিততে হলে আগে নিজেকে প্রস্তুত করতে হবে। মানসিকতা, দক্ষতা, যোগাযোগ আর উপস্থাপন, এই চারটি জায়গায় যদি আপনি কাজ করেন, তাহলে চাকরি শুধু স্বপ্ন নয়, বাস্তব হয়ে উঠবে। আবারও বলছি, মানসিকতা, দক্ষতা, যোগাযোগ আর উপস্থাপন, এই চারটি জায়গায় যদি আপনি কাজ করেন, তাহলে চাকরি শুধু স্বপ্ন নয়, বাস্তব হয়ে উঠবে। আপনার এই যাত্রায় আমি পাশে আছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর নিচে কমেন্টে জানান আপনার বর্তমান চ্যালেঞ্জ কি, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।